প্রেম ও বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকীতে লক্ষ্মীপুর উপজেলা পরিষদ মিলনায়তনে শনিবার নজরুল একাডেমির উদ্যোগে নজরুল বিষয়ক সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে জেলার পাঁচটি উপজেলা হতে ৫ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। পবিত্র কোরআন তেলাওয়াত ও ত্রিপিটক পাঠ সহ জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয়। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন। পুরো মিলনায়তন ছিল উৎসব মুখর পরিবেশ। সংগঠনের সেক্রেটারি কার্তিক রঞ্জন সেনগুপ্তের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
থেকে চেষ্টা করছি এই জেলায় শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং ক্রীড়ার ক্ষেত্রে একটি জাগরণ তৈরি করতে। এমন জাগরণ আমরা তৈরি করবো যেন সারা বাংলাদেশ লক্ষ্মীপুরকে দেখে অনুপ্রাণিত হয়। এবং আমি বিশ্বাস করি আপনাদেরকে দেখে আমাদের আগামী দিনের এই কচি এবং নবীন শিল্পীরা অনুপ্রাণিত হবে, তারাও বড় বড় শিল্পী এবং গুণী মানুষ হওয়ার অনুপ্রেরণা পাবে। আমাদের হৃদয় এবং মননে নজরুলকে প্রকৃতভাবে ধারণ করা, না হলে নজরুলের নামে বড় বড় কথা বলে কোনো লাভ হবে না। যদি আমি যথার্থই নজরুল প্রেমিক হই, সবার আগে নজরুল রচনাবলী পাঠ করতে হবে। তার অসাম্প্রদায়িক এবং মানবিকতার চেতনাকে নিজের মধ্যে লালন করতে হবে। সমস্ত কুসংস্কার, কূপমণ্ডূকতা এবং ধর্মের অপব্যবহারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। নারীর অধিকারের পক্ষে সোচ্চার হতে হবে, নারী জাগরণের পক্ষে কথা বলতে হবে। বাংলা ভাষা এবং সাহিত্যে নজরুলের অনেকগুলো অবদান আছে, কিন্তু বিশেষভাবে আমি বলতে চাই, এই বাংলা কবিতায় অতি সাধারণ মানুষ যারা, জেলে, তাঁতি, মুচি, কুলি, বারাঙ্গনা, তাদের প্রবেশাধিকার প্রথম দিয়েছেন নজরুল।
জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা আশরাফুন নাহার, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, চৌমুহনী এস.এ কলেজের সাবেক অধ্যক্ষ জেড.এম ফারুকী, লক্ষ্মীপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মাইনুদ্দিন পাঠান, লক্ষ্মীপুর আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেন, এস.এম জাহাঙ্গীর, রাজু হাসান প্রমুখ। অধ্যাপক হেলাল উদ্দিন মাহমুদের উদ্বোধনী বক্তব্যে সংগঠনের সভাপতি সেলিম উদ্দিন নিজামী কবি কাজী নজরুল ইসলামকে নোবেল পুরস্কারে পুরস্কৃত করার জন্য নোবেল কমিটি সহ সংস্কৃতি মন্ত্রণালয়ের দৃষ্টি কামনা করে ও সংশ্লিষ্ট সকলের নিকট দাবি জানান।
যতদিন আমরা বেঁচে থাকি ততদিন আপনার কাছে দাবি থাকবে নজরুলকে নোবেল পুরস্কারে ভূষিত করার জন্য নোবেল কমিটির কাছে জোর দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আলোচনা শেষে প্রতিযোগীদের মাঝে পুরস্কারের ক্রেস্ট, সনদ ও বই তুলে দেওয়া হয়।
এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শামসুল করিম খোকন, আহম মোস্তাকুর রহমান, শহীদুল্লাহ, কবি আবির আকাশ, শহীদুল ইসলাম পাটোয়ারী, মনোয়ার হোসেন মানিক পাটোয়ারী ও হাবিবুর রহমান সবুজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।